হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ভ্লগে তোমাদেরকে আবারও একবার welcome. তো আজকের ভ্লগটা স্টার্ট করলাম একদম রাস্তা থেকে, কারণ আমরা সবাই মিলে বেরিয়ে গেছি আজকে একটা স্মল ট্রিপে। তো দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ডরা রয়েছে সবাই। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, তোমরা জানো জায়গাটা কোথায়, বাট তারপরেও আবার তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে সারা দিনটা আমাদের ঘোরার প্ল্যান। তো সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, সবাই মিলে যাচ্ছি, খুব মজা করতে করতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ পিসি, আর এদিকে হচ্ছে আমাদের মিস্টার। তো যাই হোক, এই যে আমার বর। তো আমরা সবাই মিলে গাড়িতে করে এখন ঘুরতে বেরিয়ে গেছি। আমার মিস্টার আবার পোজ দিয়ে দিচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের জন্য সারপ্রাইজ। তো চলো দেখতে থাকো। আর আমি গাড়িতে বসে বসে হচ্ছিলাম বোর। তো আমি সবাই গাড়ির সামনের দিকে মানে সোজা হয়ে বসে, আর আমি বসেছিলাম একদম উল্টো হয়ে, আমি উল্টো দিকে ঠেক দিয়ে বসেছিলাম। তো যাই হোক, চলো এইভাবেই টাইম কাটাতে কাটাতে গান চলছিল গাড়ির মধ্যে, সবাই মিলে এনজয় করতে করতে চলে গেলাম হচ্ছে মা কনকদুর্গা মন্দিরে, চিল্কিগড়, ঝাড়গ্রাম চিল্কিগড় মন্দির। তো চলে গেলাম, চলো পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
নাও নাও নাও, একটু নাও। বাহ, কিটা কি ছিরি, কি ছিরি, ছেলের কি ছিরি। হ্যাঁ একটু করো করো, ভিডিও করো, আগে গিয়ে ভিডিও করো। এদিকে দেখো, আমি আর হাতে ধরে থাকতে পারছি না।
ওই তো হনুমান আছে তো।
হনুমানে ভর্তি, ফোন সামলে।
এই তো সামনে, এই তো।
ও মা গো, ওই দেখ, তোর মাথার উপরে। এ নৌকা বিহার সব শেষ, নৌকা বিহার নাকি আছে? ওই দেখ পুরো ইয়ে শেষ তো। ওই যে বোটিং, বোটিং। আমরা ইংরেজের জাত। ভালো আছে, আগের বাসে ভালো করে ভিডিও করা হয়নি।
তো আমরা চলে এসেছি। আর এই যে আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, ঠাকুরপা আপনিও না প্লিজ। তো যাই হোক, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। এখানে ক্যামেরা অ্যালাউ থাকে, বাট যেহেতু আমরা শনি মঙ্গলবার দেখে গেছিলাম তো প্রচুর ভিড় ছিল, যার কারণে ক্যামেরা অ্যালাউ ছিল না সেই দিন। তো আমি তাও লুকিয়ে লুকিয়ে ক্যামেরা মানে ভেতরে নিয়ে যেতে দিচ্ছিলো, ফোন ক্যামেরা সব কিছুই, কিন্তু চালাতে দিচ্ছিলো না। তো আমি এখান থেকে মোটামুটি একটু ভিডিও করে নিয়েছি, তোমরাও দর্শন করে নাও মায়ের। তো দেন তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম একটু ডুলুং নদীর পাড়ে। তো ওখানে নদী রয়েছে, ডুলুং নদী, সেখানেই যাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছিলো। আর এখানে ব্যাপারটা হচ্ছে এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর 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 ছবি তুলেছি, যার কোনো ইয়ত্তা নেই। মানে এত ছবি তুলে ফেলেছি, আমার ফোনে মোটামুটি ফোনের হাফ মানে গ্যালারি ভর্তি হয়ে গেছে ছবি তুলতে তুলতে। তো যাই হোক, এই যে আমার বর, <clears throat> দেখে নাও, আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে আমরা এখন হচ্ছে সেখানে ঘুরবো, ঘোরাঘুরি করবো। আর এখানে আমার বর বলছিলো একটু এখানে বসো, আমি ছবি তুলবো। তো আমি আবার বলছিলাম যে ছাগলের সাথে ভিডিও তুলবো। তো এই যে দেখতে পাচ্ছ ছাগলগুলো।
আমার ভিডিও হচ্ছে না, তুমি এদিকে আসো।
ছবিটা ছবিটা ভালো এসছে।
হ্যাঁ ভালো কথা, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা এখন এসেছি নদীর পাড়ে, কিন্তু এখানে ছাগল দেখে সবাই বলছে আমার মতন নাকি দেখতে। এই যে পিসি এদিকে এসো একটু।
দেখে
ভিডিও চলো, আমি এদিকে ভিডিও না করতে গিয়ে পড়ে না যাই। একটু ভিডিও করে দে তো। চলছে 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 চলছে, তুই শুধু নিচে যা।
তো এখানেও প্রচুর ভিডিও ফটো শ্যুট করার পরে ওই দিকে চলে গেছে বাবু আর সৌভিক দুজনে। তো ওরা দুজনে ছবি তুলতেই ব্যস্ত, আমার কেউ ছবি তুলে দিচ্ছে না, আমার যা তোলা তুলে দিয়েছে। দেন তারপরে আমি তোমাদেরকে একটু ভিউটা এনজয় করাচ্ছিলাম, ভিউটা দেখে নাও। দেন তারপরে আমিও যাবো ওইদিকে, কারণ ওই দিকটা হচ্ছে পুরো সেই মানে জলটা যাচ্ছে, ওই দিকের সিনারিটা আরও সুন্দর। তো তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর। আর এখান দিয়ে যেতে গিয়ে আমার অবস্থা হয়ে গেছে খারাপ, কারণ আমি পরেছিলাম হিল। তো হিল পরে এই জায়গাটায় হাঁটা ভীষণ কষ্টকর, যেই আসো না কেন প্লিজ হিল পরে এসো না, আমি ভীষণ প্রবলেমে পড়েছি হিল পরে এসে, তার উপরে শাড়ি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
আমি বাদ যাবো কেন গো? এত বড় ইনসাল্ট, এত বড় ইনসাল্ট আমাকে, আমি উল্টে যাবো?
ভালো আছে
ওই জলটার ওখানে চল না।
ওইখানটা ওইখানটা একটা তুলে ক্যামেরাটা বসিয়ে।
তো এখানে প্রচুর হনুমানের উৎপাত, আর হনুমানরা এত লাফালাফি করছিলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, আওয়াজ শুনলে বুঝতে পারবে।
তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে চিল্কিগড় রাজবাড়ি। আর এই রাজবাড়ির কাছে হচ্ছে পিসির মামাবাড়ি। তো যাই হোক, এখানটায় এসে প্রচুর ঘোরাঘুরি করেছি। আর পিসির মামাবাড়ি এখান থেকে হেঁটে যাওয়া যায়। তো পিসি ওর মামাদেরকে ডেকেছিলো এখানটায় মানে দেখা করার জন্য। তো এখানে ঠাকুর মন্দির রয়েছে, প্লাস হচ্ছে পুরো রাজবাড়ির মাঠ, রাজবাড়ি। আমরা ভেতরের দিকে যাইনি, আমরা জাস্ট কিছুটা সামনেটাতেই ঘুরে তারপর আমরা আরেকটা ডেস্টিনেশন ছিল আমাদের, সেটা হচ্ছে, এটা হচ্ছে পিসির ভাই বলে দিই বাই the way. আর এখানে বাবু খেলছিল হচ্ছে বল, ওখানে ওরা সবাই মিলে খেলাখেলি করছিল, তো বাবু ওদের সাথে লেগে গেছিলো। তারপর আমরা চলে এলাম হচ্ছে ক্রিস গার্ডেন। ক্রিস গার্ডেনে এসে আমরা প্রচুর এখানেও মাস্তি করেছি, এখানেও প্রচুর সবাই মিলে হই হুল্লোড় করেছি। তো যাই হোক, এখানের সিনারি ভিউ সবটাই আমরা পুরোটা ঘুরে উঠতে পারিনি, কারণ সন্ধে হয়ে আসছিলো, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হতো। তো সেই জন্য আর মানে সেরকমভাবে ঘোরা হয়নি ভালো মতো, পুরোটা ঘুরতে পারিনি, বাট যেটুকু ঘুরেছি সেটুকু একদম অসাম, মানে ভীষণ ভালোভাবে ঘুরেছি। আর এখানে প্রচুর মানে স্ট্যাচু ছিল ভালো ভালো। আর এই যে ডলফিনটা দেখতে পাচ্ছ, এখানে ফোয়ারা ছিল, ডলফিন ছিল। তো যাই হোক, ওই যে পেছনের জোকারটা দেখতে পাচ্ছ না, যে মানে স্ট্যাচুটা রয়েছে, ওই স্ট্যাচুটাকে নিয়ে আমাদের প্রচুর হাসাহাসি হয়েছে, প্রচুর মাস্তি করেছি। তো তোমরা ভিউটা দেখে নাও, কি সুন্দর একটা ভিউ। তো চলো দেখতে থাকো আমাদের কীর্তি।
আমাকে আবার বেছে বেছে ছবি তুলিনি ভাই, ভিডিও করছি। পিসি পিসি, বাহ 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 বাহ,
ভালো হবে খেলা হলো, খেলা জিতে গেল, খেলা।
যা করার করে নিয়েছো, আবার কি।
দেন তারপরে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর প্রচুর জোরে জোরে গাড়িতে গান বাজছিলো, যেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। প্রচুর জোরে জোরে গান বাজানো হচ্ছিলো আর আমি ভিউ নিচ্ছিলাম। আর এদিকে বাবু হচ্ছে গান চালাচ্ছিলো ফোনে, তো সেই ফোনটা রেখে দিয়েছে সামনে, আমার পুরো ভিউ নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, ইগনোর this phone. তো চলো আমরা হচ্ছে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় দাঁড়িয়ে আমরা চা খেয়েছি, ভীষণ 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 মাস্তি করেছি। ছোট্ট একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা সব ফ্রেন্ডরা মিলে, আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ডরা সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম আর ভীষণ মজা করে করে এসেছি। আর এত বেশি ভালো লাগছিল না, আমি এভাবে সত্যি কথা বলতে সত্যি মানে বেরোই না, তো ফ্রেন্ডদের সাথে বেরোনো হয়ই না বলতে গেলে। তো ফাইনালি ফার্স্ট টাইমের জন্য আমরা ফ্রেন্ডদের সাথে বেরিয়েছিলাম, সাথে প্রচুর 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 মাস্তি করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। আর এটা হচ্ছে আমাদের মেদিনীপুর ব্রিজ, দেখে নাও আমরা মেদিনীপুর ঢুকে গেছি। তো তারপরে রাত্রেবেলা আমরা প্রচুর মাস্তি করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। তারপরে দেন ওরা সকালবেলা বাড়ি চলে গেছিলো আর আমার মন খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও। আর আজকের মতন বাই বাই।